নতুন আরও একটি রেসিপির সাথে ফ্লেভার্স অফ কলকাতায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শেষ পাতে পাঁপড় ভাজার সাথে টমেটোর চাটনি আমাদের সবারই পছন্দের। সেই চাটনি যদি হয় খেজুর, আমসত্ত্ব, কিশমিশ ও কাজু বাদাম দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। আমার আজকের রেসিপি টমেটোর চাটনি, আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে। আসুন তাহলে শুরু করি। আমি পাঁচটা পাকা টমেটো এখানে নিয়েছি চাটনি বানানোর জন্য। আর নিয়েছি আমসত্ত্ব, কিশমিশ, কাজু বাদাম আর নিয়েছি খেজুর। টমেটোর চাটনিতে এই জিনিসগুলো ব্যবহার করলে এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। একটা প্যানে জল আমি ফুটিয়ে নিয়েছি। এবার সেই ফোটানো জলের মধ্যে টমেটোগুলো এইভাবে কেটে আমি দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাতে করে টমেটোর গায়ের যে খোসাটা সেটা উঠে আসবে। আমি চাটনিতে ব্যবহার করার আগে টমেটোর খোসাটা এইভাবে ফেলে দেব। এই টমেটোর খোসা কিন্তু যতই রান্না করা যাক না কেন সেদ্ধ হয় না, আর খাওয়ার সময় তো ভালো লাগে না। সেই জন্য চাটনি বানানোর আগে টমেটোর খোসা এইভাবে ফেলে দিলে চাটনি খেতে অনেক ভালো লাগবে। একটা কড়া গরম করে আমি এখানে দিয়েছি এক চা চামচ পরিমাণ তেল। ফোড়নের জন্য দেব একটা শুকনো লঙ্কা ও এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এই চাটনি একবার বানিয়ে রেখে দিলে প্রায় পনেরো থেকে কুড়ি দিন ফ্রিজে ভালো থাকবে। শেষ পাতে একটু চাটনি খেতে আমরা সবাই পছন্দ করি। এইভাবে বানিয়ে যদি রেখে দেওয়া যায় তাহলে অনেক দিন পর্যন্ত এই টমেটোর চাটনি রেখে খাওয়া যাবে। পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা গরম তেলে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়েছি কিউব করে কাটা টমেটো। ছোটো ছোটো টুকরো করে ওই সেদ্ধ করা টমেটোগুলোকে কেটে নিয়েছি। টমেটোর খোসা কিন্তু আমি ফেলে দিয়েছি। পরিমাণ করে লবণ দেব এবং ঢাকা দিয়ে ফ্লেমটাকে সিমে করে অনেকটা সময় ধরে টমেটো রান্না করে নেব, যাতে করে টমেটো গলে নরম হয়ে যায়। এই পর্যায়ে লবণটা না দিলে কিন্তু টমেটো নরম হতে চাইবে না। বেশ অনেকটা সময় ধরে সেদ্ধ করে নেওয়ার পরে যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু এই পর্যায়ে আপনারা একটু জলও দিতে পারেন। যদি মনে হচ্ছে যে শুকনো শুকনো হয়ে আসছে তাহলে একটু জলও দিতে পারেন। টমেটোগুলো যখন গলে নরম হয়ে যাবে তখন স্প্যাটুলা দিয়ে আরও একটু চেপে চেপে এই টমেটোগুলোকে স্ম্যাশ করে দেব। এবার আমি দিলাম খুব অল্প করে একটু হলুদ গুঁড়ো আর একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এটা একটা মিষ্টি চাটনি, তবুও একটু ঝাল না দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার আমসত্ত্ব বাদ দিয়ে বাকি সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো, যেমন কাজু বাদাম, কিশমিশ আর খেজুর। আমসত্ত্বটা একটু পরে দেব। এইগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। তারপরে দেব চিনি। আমি থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি এই চাটনি বানাতে ব্যবহার করছি। মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ মতো কম বা বেশি করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার ঢাকনা খুলে দিয়ে দেব আমসত্ত্ব। আমসত্ত্বটা আমি একটু পরেই দেব, কেন কি আমসত্ত্ব যদি চাটনিতে আস্ত আস্ত থাকে তাহলেই কিন্তু খেতে ভালো লাগে, একেবারে গলে গেলে ভালো লাগে না। সেই জন্য আমসত্ত্বটা একটু পরেই দিতে হবে। শেষ পাতে একটু চাটনি খেতে আমরা সবাই ভালোবাসি। এইভাবে বানিয়ে একবার রেখে দিয়ে দেখবেন পনেরো থেকে কুড়ি দিন এই চাটনি ফ্রিজে ভালো থাকবে। পাঁপড় ভাজার সাথে শেষ পাতে এই চাটনি আমরা সবাই পছন্দ করি। বেশ অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দেব ভাজা মশলা। আমি শুকনো খোলায় জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দিয়েছি এক চা চামচ পরিমাণ। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দেব। আর যখন চাটনিটা প্রায় ঠান্ডা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দেব লেবুর রস। গরম অবস্থায় কিন্তু চাটনিতে লেবুর রস দিলে তেতো লাগবে। চাটনিটা অনেকটা সময় পরে এখন প্রায় ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দেব কিছুটা পরিমাণ লেবুর রস, এই ধরুন এক চা চামচ পরিমাণ। নেড়ে চেড়ে মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেল খেজুর, আমসত্ত্ব, কিশমিশ, কাজু বাদাম দিয়ে টমেটোর চাটনি। শেষ পাতে এই চাটনি খেতে খুবই ভালোবাসি আমরা সবাই। আমি আশা করছি আমার আজকের এই রেসিপি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ করব। আজ এই পর্যন্তই, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।